রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের আবারও কৃষ্ণ কল্যাণীর উপরেই ভরসা শাসক দল তৃণমূল কংগ্রেসের। রাজ্যের চার বিধানসভা উপনির্বাচনের প্রার্থী তালিকা প্রকাশ করল তৃণমূল কংগ্রেস। দারুণ চমক শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আগামী দশই জুলাই রাজ্যের চার কেন্দ্রের বিধানসভা উপনির্বাচন ইতিমধ্যে ঘোষণা করেছে নির্বাচন কমিশন। লোকসভা নির্বাচনের রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের বিপুল সাফল্য এলেও সবথেকে বড় পরীক্ষায় তৃণমূল কংগ্রেস, কারণ ওই চারটি কেন্দ্রে তৃণমূল কংগ্রেস বিজেপি থেকে অনেকটা পিছিয়ে রয়েছে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপির কাছে পরাজিত হয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থীরা। শুক্রবার সকালে তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে প্রার্থীদের তালিকা ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। সেই প্রার্থী তালিকায় দেখা যাচ্ছে মানিকতলা কেন্দ্র থেকে প্রার্থী হচ্ছেন প্রাক্তন মন্ত্রী তথা ওই কেন্দ্রের প্রাক্তন বিধায়ক সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে। বাগদা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করছেন সাংসদ মমতা বালা ঠাকুরের কন্যা মধুপর্ণা ঠাকুরকে। রায়গঞ্জ কেন্দ্র থেকে পুনরায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী হচ্ছেন কৃষ্ণ কল্যাণী। রানাঘাট কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হচ্ছেন মুকুটমণি অধিকারী। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে একমাত্র মানিকতলা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেসের দখলে ছিল, বাকি তিনটি কেন্দ্রই বিজেপির দখলে ছিল। পরবর্তী সময়ে ওই তিনটি কেন্দ্রের বিধায়করা দল বদল করে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ফলাফল অনুসারে রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস পিছিয়ে ছিল ছেচল্লিশ হাজার আটশো ভোটে। রানাঘাট দক্ষিণ কেন্দ্রের শাসক দল তৃণমূল কংগ্রেস পিছিয়ে ছিল উনচল্লিশ হাজার নয়শো ভোটে। অন্যদিকে বাগদাদ কেন্দ্রে বিজেপি এগিয়ে ছিল কুড়ি হাজার ছয়শো ভোটে। তলা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস এগিয়ে থাকলেও ব্যবধান ছিল মাত্র তিন হাজার। স্বভাবতই ওই চার কেন্দ্র বিধানসভা উপনির্বাচনের একটা বড়সড় পরীক্ষার মুখোমুখি হতে হচ্ছে শাসক দল তৃণমূলকে।